হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, মাত্র 28 থেকে 29 দিন বাকি। তারপরেই কিন্তু শুরু হচ্ছে বাংলাদেশ সেই বৃহৎ উৎসব দুর্গাপুজো। তাই আজকে বেরিয়ে পড়লাম নিউ ব্যারাকপুরের উদ্দেশ্যে, কারণ নিউ ব্যারাকপুরে বেশ কিছু ভালো ভালো কিন্তু দুর্গাপুজো হয়, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। তবে নিউ ব্যারাকপুরটা শুরু হলো শক্তি সংঘ ক্লাবের সামনে থেকে। শক্তি সংঘ দেখতে দেখতে কিন্তু 73তম বর্ষে পদার্পণ করলো। এবার 73তম বর্ষে তাদের বিশেষ থিম থাকছে সাবেকিয়ানা। দুর্দান্ত থিম, চিন্তাভাবনা একটু অন্যরকম। প্রতিবার আমরা দেখে থাকি সেই শক্তি সংঘ কিন্তু একটু অন্যরকম, তাদের কালচারটাই একটু অন্যরকম। এখানে আসলে পরে যেন একটু অন্যরকম ফিলিংস হয়, অন্যরকম অনুভূতি তৈরি হয়। যখন পুজো হয়, ঢাক বাজে বা অঞ্জলি দেওয়ার সময় এখানটাতে কিন্তু মন টানে, তাই না? আমরা যারা একবার এসছি এখানে আবারও কিন্তু আসতে চাই। আসলে এই যে নিউ ব্যারাকপুরের শক্তি সংঘকে কলকাতার ম্যাডক্স স্কোয়ারের সাথে কিন্তু তুলনা করা হয়। এখানে প্রচুর ছেলে মেয়েদের কিন্তু একটা জোন থাকে, বাইরে খাবারের দোকান থাকে, অনেক রকম সুন্দর পরিবেশ এখানে থাকে। তার পাশাপাশি পুজো মণ্ডপ সেটা তো থাকছেই, লাইট থাকছে, ঢাকের আওয়াজ থাকছে, অন্য রকম একটা অনুভূতি। আমি এখন সেই শক্তি সংঘ ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকেই তোমাদের তুলে ধরছি শক্তি সংঘ ক্লাবের দুর্গাপুজোর পুজো মণ্ডপ। এটাই হলো শক্তি সংঘ ক্লাবের 2024-এর দুর্গা পুজো মণ্ডপ। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, বাঁশের স্ট্রাকচার প্রায় রেডি। এবারে তাদের থিম সাবেকিয়ানা। আসলে সাবেকিয়ানার ভেতর থেকে তারা যেটা বোঝাতে চাইছে সেটা হলো আড়ম্বর নয়, ঐতিহ্যে বিশ্বাসী। অর্থাৎ পুজো করতে গিয়ে আমরা অনেক জায়গায় দেখেছি ভীষণভাবে আড়ম্বর করে ফেলে, মানে এতটা বেশি করে ফেলে যেটা সবার কাছে খারাপ লেগে যায় বা কারো চোখে লাগে, কিন্তু তারা সেই জায়গাটা রাখেনি। তারা বলছে আড়ম্বর নয়, ঐতিহ্যে বিশ্বাসী। অর্থাৎ পুজো মণ্ডপে কিন্তু এবার থাকবে ঐতিহ্যের ছোঁয়া। কি ধরনের ঐতিহ্য, চলো পুজো মণ্ডপের ভেতরে ঢুকতে ঢুকতে কথা বলা যাক। এই যে পুজো মণ্ডপ, পুজো মণ্ডপের একদম সামনে, অর্থাৎ এই যে জায়গাটা, এখানে একটা বাঁশ আছে, বাঁশের উপর থেকে কিন্তু এরকম ক্রস করে আপাতত যেটা দেখা যাচ্ছে যে একটা কাঠের ফ্রেম চার কোনা টাইপের কিন্তু করেছে ক্রস সাইন হিসেবে। আসলে এখানে একটা দর্পণ তৈরি করা হবে, ভীষণ বড় সাইজের একটি দর্পণ থাকবে, সেই দর্পণটা কিন্তু এখানে রেডি করা হবে, তারই স্ট্রাকচার তৈরি হয়েছে। শিল্পীর যে ভাবনা, সেই ভাবনাতেই কিন্তু এবার তৈরি হচ্ছে এবারের পুজো মণ্ডপ। এটা কিন্তু কোনো মন্দির বা কোনো একটা দর্শনীয় স্থান তাদের অনুকরণ নয়, এটা একদমই শিল্পীর নিজস্ব চিন্তা ভাবনায় তৈরি হচ্ছে। সামনের জায়গাটা একটু কাদা আছে কারণ বৃষ্টি হয়েছে, তাই সামনের থেকে ঢুকতে পারলাম না, সাইড থেকে ঢুকেই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কাঠের ফ্রেম কিন্তু অলরেডি কিন্তু লাগানো হয়ে গেছে, সবটাই নতুন কাঠ দিয়ে তৈরি হচ্ছে, একদম নতুন।
প্রবেশ যে জায়গাটা, প্রবেশদ্বার, এখান থেকেই কিন্তু আমাদের ঢুকতে হবে। অর্থাৎ এই যে জায়গাটা, এখান থেকে ঢুকতে হবে। প্রতিমা থাকবে ওই স্টেজে, ওখানে প্রতিমা থাকে প্রত্যেকবার, সেই একই জায়গায় কিন্তু প্রতিমা থাকছে। পুজো মণ্ডপের কাজ অনেকটা রেডি। এই যে শক্তি সংঘের যে ক্লাবের পুজো, এখানে কিন্তু আমরা প্রত্যেকবার কিছু না কিছু জিনিস দেখতে পাই নতুনত্ব। এবারও কিন্তু তারা তার ব্যতিক্রম রাখছে না। তারা কিন্তু বলছে যে তারা ঐতিহ্যে বিশ্বাসী। আসলে এবার পুরো পুজো মণ্ডপ জুড়ে থাকবে দশকর্মার দোকানে যে সমস্ত জিনিস আমরা দেখতে পাই, ঠিক সেই ধরনের জিনিস, দশকর্মার সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এবারের পুজো মণ্ডপ তৈরি হবে। থাকবে বিভিন্ন রকম পুজোর সরঞ্জাম। এছাড়াও দেখতে পাবো আমরা যে সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে আমাদের সমাজ থেকে হারিয়ে যেতে বসেছে, সেই সমস্ত জিনিস। যদি উদাহরণ দিয়ে বোঝাতে পারি সবথেকে ভালো হবে। যেমন আমরা হুকোর কথা শুনেছি, তাই না? হুকো অনেক আগে গ্রামের কিন্তু হুকো ব্যবহার করা হতো। বয়স্ক দাদুরা বা জ্যাঠারা কাকারা হুকো টানতেন, সেই হুকো থাকবে পুজো মণ্ডপের বাইরে। আরও বিভিন্ন রকমের জিনিস কিন্তু এই ধরনের এই পুজো মণ্ডপের বাইরে তুলে ধরা হবে। অবশ্যই বন্ধুরা, নিউ ব্যারাকপুরে যদি ঠাকুর দেখতে আসা হয়, শক্তি সংঘকে একবার দেখে যেও কেমন তারা করলো, ফাইনালি কেমন তারা এই জিনিসটিকে তুলে ধরলো দর্শকদের সামনে। এখানে প্রতিমা শিল্পী পদ্মশ্রী সনাতন রুদ্রপাল। আর এবার 2024-এ তাদের যে চিন্তাভাবনা, তাতে কিন্তু সাবেকিয়ানা এখানে লেখাই আছে, আড়ম্বর নয় ঐতিহ্যের পুজো। এই শক্তি সংঘ ক্লাবের যে পুজো মণ্ডপ, ঠিক তার ভেতরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এখান থেকে পুরোটা তোমাদের তুলে ধরলাম। আশা করি কিছুটা হলেও আইডিয়া পেয়ে গেছো যে কী ধরনের পুজো মণ্ডপ তৈরি হচ্ছে এবার, কি থাকতে পারে এই পুজো মণ্ডপের ভেতরে। তার পাশাপাশি যে প্রতিমা, সেটাই বা কোথার থেকে আসছে, প্রতিমা শিল্পী বা কে, সনাতন রুদ্রপাল। নামটা বলেও দিয়েছি এর আগে, আবারও বলে দিলাম। খুব সুন্দর একটা জায়গা শক্তি সংঘ। নিউ ব্যারাকপুরে যতগুলো পুজো হয়, নিউ ব্যারাকপুরে বড় বড় বেশ কয়েক কিছু পুজো হয়, বেশ কয়েকটি পুজো হয়, কিন্তু এই যে শক্তি সংঘ, এটার কালচারটাই অন্যরকম। একদম পরিষ্কার বলছি, এটার কালচারটাই অন্যরকম। এখানে আসলে পরেই বোঝা যায় যে এখানকার পরিবেশটা কেমন। মানে এখানকার এই যে এই সমস্ত জায়গাগুলো না ফাঁকা থাকে না, চেয়ার পাতা থাকে, লোক বসার জায়গা থাকে, অথবা যদি ভেতরে বসতেও না দেয়, বাইরে বসার একটা জোন তৈরি করে। সেখানে একটা সাইডে ক্লাব মেম্বাররা থাকে, তাদের মধ্যে অনেক মানে পুজোর সময় যেটা হয়, অনেক গল্প, অনেক হাসি ঠাট্টা আর কি সব কিছু চলে। এই পাশটাতে দেখেছি যে সিনিয়র সিটিজেন তারা বসে থাকে। সমস্ত জিনিস কিন্তু এখানে একদম ফুল ফিল পাওয়া যায়। অবশ্যই বন্ধুরা, শক্তি সংঘতে এসে একবার দেখে যাও কেমন হচ্ছে দুর্গাপুজো, 2024-এর দুর্গাপুজো। ফাইনালি আরেকবার আসবো আমি, ঠিক পুজো শুরু হওয়ার এক সপ্তাহ আগে বা 5-6 দিন আগে একবার এসে দেখবো ওভারঅল কেমন হলো। আর পুজোর সময় তো আসবোই, যদি তোমরা আসো অবশ্যই দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগটি। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন পুজো মণ্ডপে, সেখানে গিয়ে দেখাবো আরও একটি নতুন জায়গায়। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.